আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে বলে একবার পানির দামে গরু বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আজকে একবারে পানির দামে গরু বিক্রি।
পানির দামে? হ্যাঁ, এগুলো যাতে কি হারুন ভাই?
হ্যাঁ, পানির। এটা শাহিওয়াল, ওটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল, ওইটাও শাহিওয়াল। হ্যাঁ,
হ্যাঁ, এটাও জিরো বয়স, ওটাও জিরো বয়স, দাঁতে নাই।
দাঁতে নেয়? হ্যাঁ, আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছে? আশা করি দর্শক ভালো আছেন। ঠিক আছে, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক আজকে হারুন ভাইয়ের দুইটি গরু আমরা দেখানোর চেষ্টা করব। আর দুইটা গরু একবারে জিরো বয়সের, একটা হলো গাভী বাছুর আর একটা হলো প্রেগনেন্ট। আমাদের গাড়ি দর্শক বিভিন্ন এলাকায় গরু বিক্রি করা আছে, বিশেষ করে কুয়াকাটা বিক্রি করা আছে, তারপরে আপনার পটুয়াখালী, এরপরে রাজবাড়ি, ফরিদপুর, মাদারীপুর, এইগুলো অঞ্চলে দর্শক গরু বিক্রি করা আছে। তারপরে বলি চট্টগ্রামে গরু বিক্রি করা আছে, চট্টগ্রাম হাটহাজারিতে। তারপরে দর্শক আমাদের আরও নোয়াখালী চৌমুহনীতে গরু বিক্রি করা আছে। ঠিক আছে, তো আজকে এই গরুগুলো দেখাবো ইনশাল্লাহ। আশা করি যে আমরা যে এলাকার নাম বলছি সেই এলাকার থেকে চেষ্টা করবেন নেওয়ার জন্য। আর একটা জায়গা সেটা হলো সিলেট হবিগঞ্জে বিক্রি করা আছে। তো আজকে হারুন ভাইয়ের যে স্পেশাল কালেকশান রয়েছে সেগুলো আমরা দেখবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে। তো হারুন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা একটু আনা খারাপ হয়ে গেছে ভাই, একটু ডাউন আছে।
বেচা কিনা কেমন ভাই? একটু ডাউন আছে। হ্যাঁ, আচ্ছা, এইটার বয়স কেমন?
এটার বয়স হয় নাই ভাই এখনো, জিরো বয়স।
এইটা জিরো বয়স। হ্যাঁ, মানে দাঁতে দাঁতে জিরো আর কি, দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতে জিরো, এখনো দাঁত হয় না।
আচ্ছা, সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
সময় এটা কার্ড আছে ভাই, কার্ডে হিসাব করে দেখা গেছে মোটামুটি সাড়ে আট মাস প্রেগনেন্ট চলছে।
সাড়ে আট মাস প্রেগনেন্ট চলতেছে। আচ্ছা হারুন ভাই, যেহেতু এটার কার্ড আছে তাহলে তো বলতে পারবেন এটাতে কি সিমেন্ট দেওয়া আছে?
শাহিওয়াল বীজ দেওয়া আছে ভাই, শাহিওয়াল বীজ দেওয়া।
শাহিওয়াল বীজ দেওয়া আছে। আচ্ছা, যে নিবে কার্ড দেখে নিতে পারবে?
হ্যাঁ, কার্ড থেকে নিতে পারবো, কার্ডটা বাসে ছাড়া আসলাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখছেন খুব সুন্দর কোয়ালিটির। একটু হাঁটান দেখি হারুন ভাই এদিকে।
হ্যাঁ,
দাঁতছে না, বক না এটা, মাশাআল্লাহ,
খাওয়া দাওয়া খুব ভালো ভাই, খুবই ভালো।
খাওয়া দাওয়া ভালো। দর্শক এটা যদি ওজনের কথা বলা যায়, এটা লাইভ ওয়েট কিন্তু আমার মনে হয় পাঁচ মনের কাছাকাছি লাইভ ওয়েট আছে।
গরু খুব শান্ত ভাই।
গরু শান্ত।
হ্যাঁ, এখনো যে তলার ঝুলি দেয়, গরু খুব শান্ত।
কতটুকু আশা করতেছেন হারুন ভাই দুধ?
এগুলা গরু সচরাচর এখনো জিরো বয়স, বাচ্চা গরু প্রথমবারে হয়তো চার পাঁচ লিটার দুধ দিবে ভাই।
চার পাঁচ লিটার দুধ দিবে। হ্যাঁ, এমনি শান্ত আছে না গরু?
হ্যাঁ, চার পাঁচ লিটার দুধ দিবে এগুলো বাচ্চা। হ্যাঁ ভাই, খুবই শান্ত গরু ভাই।
শান্ত আছে না? সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য বললেন?
এখনো মনে করেন যে এক মাসের মতো সময় আছে,
এক মাসের মতো সময় আছে। হ্যাঁ, ওলান তো লুজ দেখা যাচ্ছে।
একবারে চরম লোক ভাই, তলায়
আচ্ছা, গলা গলার ডিজাইনটা একটু দেখি, আপনি সাইডে যান।
সবকিছু পারফেক্ট আছে ভাই,
আচ্ছা, দুইটা একসাথে দাম বলবেন না আলাদা আলাদা?
যেভাবে বলবেন সেভাবে হবে।
যেভাবে বলা হবে সেভাবে। হ্যাঁ,
দুইটা একসাথে নিলে একবারে পানির দাম পঁচিশ হাজার টাকা করে দাম ভাই,
দুইটা একসাথে নিলে এক লক্ষ পঁচিশ হাজার করে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দাম একবারে,
এখানে দাম করার সুযোগ আছে না একদম? এ বাচ্চা বাচ্চা এইটা এইটার বাচ্চা কি বাচ্চা হারুন ভাই?
একদম একদম। এটার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, একটু এই গরুটা ঘুরান দেখি। এটার বয়সটা কি বলছিলেন?
এটার বয়স হচ্ছিল ভাই, হ্যাঁ বাচ্চার বয়স মোটামুটি এক সপ্তাহের মতো হচ্ছে।
এটার বয়সও জিরো। মার্শাল্লাহ, দুইটা গরুই কিন্তু মার্শাল্লাহ বয়স একবারে দাঁতে নাই, ঠিক আছে, বৎসর বিয়ানি দুইটাই।
এটাও জিরো
তো যারা বৎসর বিয়ানি গরু খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা,
অনেকে বোঝে না বকনা বাচ্চাটা কি, অনেকে কিন্তু এটা বোঝে না। দুধ কেমন পাচ্ছেন হারুন ভাই?
দুধ পাঁচ লিটার সাড়ে চার লিটার এরকম আমি দোয়া
পাঁচ লিটার, সাড়ে চার লিটার। এটা কি একবারে না দুইবারে?
একবারে ভাই, একবারে পাওয়া যাবে।
একবারে। হ্যাঁ, দুইবারে কেমন পাওয়া যাবে?
ছয় লিটারের মতো দুধ পাওয়া যাবে ঠিকঠাক মতো হয় খামারে।
ছয় লিটার পাওয়া যাবে দুইবারে, মাশাল্লাহ।
এই বাবু থামো।
একটু হাঁটান দেখি হারুন ভাই, এই সাইডে নিয়ে আসেন দেখি। আচ্ছা, এইটাও এক লক্ষ পঁচিশ হাজার না একদম?
এটাও এক লক্ষ পঁচিশ একদম।
আর যদি সিঙ্গেল ভাবে কেউ নিতে চায় দশ ইয়ে
সিঙ্গেল ভাবে কেউ নিতে চাইলে ওটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই, ওই পাশে প্রেগনেন্ট।
ওই ওই পাশেরটা মানে প্রেগনেন্ট যেইটা, আচ্ছা ওইটা নিয়ে আসতে বলেন দেখি এদিকে।
আর রিফাত এখানে নিয়ে
ওই ওই সামনে নেন, সামনে সামনে সবুজের এখানে নিয়ে যান, সবুজের মধ্যে লাল। রিফাত এইদিকে নিয়ে আসো তো বাবু। বাচ্চার বয়স কয়দিন হলো হারুন ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চার বয়স এক সপ্তাহ হচ্ছে ভাই।
বাচ্চার বয়স এক সপ্তাহ হচ্ছে, ছয় দিন।
হ্যাঁ ছয় দিন
এটা ক্রিমির ডোজ দিচ্ছেন?
দেওয়া হয় নাই ভাই,
আচ্ছা, আজকে নিয়ে এসে সিরাপ নিয়ে এসে দুইটাই দিয়ে দিন। ওই যে আরেকটা আছে যে কুয়াকাটার কুয়াকাটার যে ভাই নিছে ফিরোজ ভাই, কাতার প্রবাসী, ওনারটাকেও দিয়ে দিয়েন, এইটাকেও দিয়ে দিয়েন।
আর একটা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, সবই শুনলেন। এই গাভী বাছুর যেইটা এক লক্ষ পঁচিশ হাজার একবারে ফিক্স রেট, আর যেইটা আপনার প্রেগনেন্ট যেইটা ওইটা হলো এক লক্ষ, ইয়ে করো দড়ি লুজ দাও, এইদিকে দাও, এক লক্ষ তিরিশ হাজার একবারে ফিক্স রেট, দাম করলে হবে না।
সিঙ্গেল ভাবে নিলে
আর দুইটা একসঙ্গে নিলে এক লক্ষ পঁচিশ হাজার, মানে এক লক্ষ পঁচিশ হাজার করে পার পিস, দুইটা আড়াই লক্ষ টাকা। পৌঁছানোর যেইটা ভাড়া আসবে সেইটা একবারে সীমিত ভাড়ার মধ্যে আমরা পৌঁছাইতে পারবো। ভাড়া এটা আপনাদের মধ্যে, যে কিনবে তার মধ্যে ভাড়া।
গরু এটাও শান্ত আছে ভাই, খুবই শান্ত, খুব
এটাও শান্ত। হ্যাঁ, আচ্ছা,
যে কেউ দোয়াতে পারবে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। গরু কিন্তু মার্শাল্লাহ দুইটাই হলো, দেখতে পাচ্ছেন আপনারা শাহিওয়াল,
দুইটারই জিরো বয়স, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা ভাই, জিরো বয়স, এখনো দাঁত হয়।
দুইটাই হলো জিরো দাঁত।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। দেখি যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে নিতে পারবে।